বাপি।
চা খাই।
সমুদ্র যেন ডাকছে, ইচ্ছে হয় সমুদ্র দেখতে, ঢেউয়ের মিতালিতে চোখ জুড়াতে। সমুদ্র তোমাকে ভালোবাসি বলেই তো প্রতিনিয়ত তোমার কাছে ছুটে যাই, শুধু তোমার ভালোবাসায় সিক্ত হতে চাই। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত দর্শন। আশ্চর্য হওয়ার কিছু নেই, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত আমাদের দেশেই অবস্থিত। কক্সবাজারে পৌঁছে প্রথমে আমরা হোটেলে উঠলাম, এরপরে কিছুটা রিফ্রেশ হয়ে আমরা সৈকতের দিকে রওনা দিলাম। সৈকতের কাছে যেতেই তার বিশাল ঢেউ আর সূর্যের ঝিলমিল আলো আমাদের মন্ত্রমুগ্ধ করে ফেলে। সমুদ্রের নীল জলরাশি এবং সাদা বালির বিস্তীর্ণ প্রান্তর যেন মনকে প্রশান্তিতে ভরিয়ে তোলে। আমরা সেখানে বালু নিয়ে খেললাম, পা ডুবিয়ে হাঁটলাম, ঢেউয়ের আঘাতে স্নিগ্ধ হলাম এবং প্রকৃতির সাথে মিশে গেলাম। সমুদ্রের স্রোত এবং বাতাসের শব্দ যেন এক আশ্চর্য সঙ্গীতের মতো লাগছিল। অনেক দিন অপেক্ষা করার পর অবশেষে সমুদ্র ভ্রমণ সম্পন্ন হলো। সমুদ্র ভ্রমণে এসে আমার খুব ভালো লাগছে, সেই সাথে নিজেকে নতুন করে আবিষ্কার করতে পেরেছি। আবার ফিরে যেতে পেরেছি ছোটবেলার সেই স্মৃতি বিজড়িত দিনগুলোতে। সমুদ্রের ঢেউয়ের সাথে খেলতে লাগলাম। এক একবার ঢেউ আসতো আর আমরা হাসতে হাসতে সরে যেতাম। এই হাসি, আনন্দ আর প্রকৃতির সাথে কাটানো মুহূর্তগুলো এক কথায় অসাধারণ। ভ্রমণ সবসময় আমার কাছে আনন্দকর, আর সমুদ্রের প্রতি ভালোবাসা সে তো সবারই, তাই তো ছুটে আসা এই সমুদ্রের কাছে। যাক, বেশ খানিকটা সময় ধরে সমুদ্রের বিশাল জলরাশিতে স্নিগ্ধ হওয়ার পরে ছেলের আবদার পূরণ করার জন্য ঘুড়ি ওড়াতে আমরা শুরু করলাম। ছেলের ইচ্ছে সে ঘুড়ি ওড়াবে, কিন্তু প্রচণ্ড বাতাসের কারণে সে পারতেছে না, আর তাই তো আমি তাকে সাহায্য করতেছি। আমার এই ছোট্ট সোনা কাব্য বাবাটার জন্য আমি আজকে ছোটবেলার অনেক স্মৃতি ফিরে পেলাম, যেটা আমাকে মন্ত্রমুগ্ধ করে তুলেছে। তাই তো আমার ছেলে আর ছেলের বাবাকে অসংখ্য ধন্যবাদ আমার সমুদ্র সৈকত যাত্রাকে সম্পন্ন করার জন্য। সমুদ্র মানুষকে বিনয়ী করে তোলে, কারণ সমুদ্রের কারণে সে জানতে পারে দুনিয়াতে সে কতটুকু তুচ্ছ। এই কথাটা সমুদ্রের কাছে না গেলে হয়তো কেউ উপলব্ধি করতে পারবে না।